Government of West Bengal Office of the Sub Division Officer Rampurhat Birbhum থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটেড আট সাত দু হাজার চব্বিশ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে বলা হচ্ছে, application are invited from local eligible retired teacher who should not exceed sixty four years as first January দু হাজার চব্বিশ। আচ্ছা, তোমাদের এখানে একটা কথা জানিয়ে রাখি, যারা আগে গভর্নমেন্টের চাকরি করতে বর্তমানে রিটায়ার রয়েছে তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, আদার্স কিন্তু কেউ পারবে না। বীরভূমে ডিস্ট্রিক্টে যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই কিন্তু আবেদনটা করতে পারছো। আচ্ছা, এখানে বলে দিয়েছে দেখো গভর্নমেন্ট রিটায়ার কিন্তু তোমাদের লাগবে। আচ্ছা, তোমরা লাস্ট যে পেমেন্টটা পেতে, অর্থাৎ তোমাদের যে লাস্ট স্যালারিটা ছিল সেই স্যালারি অনুসারে কিন্তু তোমাদের পার মান্থ বেতনটা দেওয়া হবে যখন তোমাদের রিক্রুটমেন্টটা হবে। আর তোমাদের কিন্তু সিক্সটি থেকে সিক্সটি ফোর ইয়ার্সের মধ্যে তোমাদের বয়সটা হলে তবে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের একটা ডেট দেওয়া আছে তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। এই তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের একটা ওয়াক ইন ইন্টারভিউ হবে, যে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। আচ্ছা, এখানে কিন্তু স্পেশালি তোমাদের গেস্ট টিচার হিসেবে নেওয়া হচ্ছে, গেস্ট টিচারের জন্যই কিন্তু এখানে তোমাদের রিক্রুটমেন্টটা নোটিশ পাবলিশ করা হয়েছে। আচ্ছা, তোমাদের বলে রাখি যে ফার্স্টে তোমাদের কিন্তু একটা সিভি তৈরি করতে হবে, যেখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল ইমেল আইডি কিন্তু তোমাদের দিতে হবে। তারপরে কিন্তু তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটার সঙ্গে বায়োডাটা এবং অল ডকুমেন্টস প্রত্যেকটা সেলফ অ্যাটেস্ট করে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। কোন ঠিকানায় পাঠিয়ে দেবে সেটাও আমি এখনই বলে দেবো তোমাদেরকে। তো যেসব বিষয়ে তোমাদের গেস্ট টিচারটা না হচ্ছে সেই সব বিষয় দেখো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, তারপর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, এই সমস্ত বিষয়ে কিন্তু তোমাদের মানে টিচারটা নিয়োগ করা হচ্ছে। এক নম্বরে তোমাদের গেস্ট টিচার হিসেবে নেওয়া হচ্ছে, দুই নম্বরে দেখো তোমাদের গ্রুপ ডি পদে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। এখানে কিন্তু যারা গভর্নমেন্ট টিচার রয়েছে তারাই কিন্তু আবেদনটা করতে পারবে, আদার্স কিন্তু কেউ পারবে না। গ্রুপ ডি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের ইন্টারভিউ আছে তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আছে ইন্টারভিউটা, সেটা এসডিও অফিস রামপুরহাটে, এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। আচ্ছা, এক নম্বর পোস্ট দেখো তোমাদের গেস্ট টিচার, যেটা বললাম অ্যাসিস্ট্যান্ট গেস্ট টিচার, সেখানে তোমাদের না হচ্ছে দেখো সাবজেক্টগুলো মেনশন করা রয়েছে বাংলা, ইংলিশ, তারপর হিস্ট্রি, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সে না হচ্ছে। প্রত্যেকটা একটি করে ভ্যাকান্সি রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে যে তোমরা আগে মানে জব করতে বর্তমানে রিটায়ার, তাদেরকেই কিন্তু না হবে এক এক দু হাজার চব্বিশ অনুসারে। আর সিক্সটি থেকে সিক্সটি ফোর ইয়ার্সের মধ্যে বয়স হলে তবে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। এখানে দেখো মেনশন করা রয়েছে। আর এখানে আবেদন করার জন্য কিন্তু তোমাদের যেসব ডকুমেন্টসগুলো লাগবে সেই সব ডকুমেন্টসগুলো কিন্তু এখানে মেনশন করা রয়েছে। দুই কপি তোমাদের রিসেন্ট ছবি লাগবে, লোকাল রেসিডেন্স হিসেবে সেটা সার্টিফিকেট লাগবে, তারপর পেনশন অর্ডারটা লাগবে। এই সমস্ত দিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে এবং এদের বাইরে তৈরি করতে হবে। সেগুলো সমস্ত কিছু কিন্তু ইন্টারভিউর দিন নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের দিন নিয়ে যাই তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমরা এই জবটা পাবে। তো চলো দুই নম্বর পোস্টটা দেখিয়ে দিই কী রয়েছে।
দুই নম্বর রয়েছে group D post. Group D পোস্টে তোমাদের নেওয়া হচ্ছে, এখানে দেখো দুটো ভ্যাকান্সি রয়েছে তোমাদের গ্রুপ ডি পোস্টে। এখানে তোমাদের কিন্তু ওই যে দেখো সিক্সটি থেকে সিক্সটি ফোর ইয়ার্সের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারছো তোমরা। গভর্নমেন্ট রিটায়ার যারা রয়েছে তারা কিন্তু আবেদনটা করতে পারছো। তো এখানে তোমাদের যেসব ডকুমেন্টস লাগবে সেই সব ডকুমেন্টস কিন্তু এখানে মেনশন করা রয়েছে। পিপি ও অর্থাৎ পেনশন অর্ডার দিতে হবে, তারপরে তোমাদের কিন্তু যেগুলো অরিজিনাল ডকুমেন্টস আছে লোকাল রেসিডেন্স হিসেবে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তো চলো অ্যাপ্লিকেশন ফর্মটা এবার দেখিয়ে দিই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কি বলেছে। এবং শুধুমাত্র কিন্তু তোমাদের ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্টটা হবে, কোনো রকম কিন্তু তোমাদের রিটেন টেক্সট এখানে হবে না। তো এখানে দেখো আর এক্সট্রা ডিটেলস কিন্তু অনেক কিছু লেখা আছে। আচ্ছা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদের ইন্টারভিউর দিন চলে যেতে হবে। যেই ঠিকানাটা আমি বললাম সেই ঠিকানায় তিরিশ তারিখে কিন্তু পৌঁছে যেতে হবে। সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমরা এই জবটা পাবে। তো এই বিষয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। আর আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে নোটিশটা এবং অ্যাপ্লাই লিঙ্কটা কিন্তু দুটোই দেখে নিতে পারো। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার জন্য ফর্মটা এবং নোটিশ লিঙ্কটা দুটোই কিন্তু দেখতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.